হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। Manamir Rannar Khutinati আবারও তোমাদেরকে welcome. আজকে তোমাদের পটল দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, নিরামিষ ঝোল করে দেখাবো। দেখো পটলগুলোকে কেটে আমি হলুদ দিয়ে রেখেছিলাম, তেল দেওয়া হয়ে গেছে। এবার পটলগুলোকে আমি ভেজে নেব। পটলগুলো ভাজা হতে থাকুক। এবার আলুগুলো দেখো আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে একটা দুটো আলু দিয়েছি, সিদ্ধ করে রেখে দিয়েছি। এগুলোকেও আমি পটল ভাজা হয়ে গেলে ওই তেলেই ভেজে নেব। দেখো পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে সব এক এক করে তুলে নেব। দেখো অনেকটা তেল আছে, ওই তেলেই কিন্তু আমি আলুগুলোকে ভেজে নেব। খুব একটা লাল লাল করে ভাজিনি, যতটা পরিমাণ ভাজার প্রয়োজন ততটাই ভেজে নিয়েছি। এবার আমি এই আলুগুলোকে, সিদ্ধ আলুগুলোকেও ভেজে নেব নুন দিয়ে। দেখো অল্প পরিমাণ নুন দিয়ে দিচ্ছি যাতে আলুগুলো ভালো ভাজা হয়, আলুগুলোর মধ্যেও নুন ঢুকে যায়। আমি সিদ্ধ করার সময়ও কিন্তু নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এর মধ্যে অল্প পরিমাণ হলুদও দিয়ে দেবো যাতে আলুর কালারগুলো ভালো হয়। দেখো আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আলু আর পটলগুলো আমি লোহার কড়াইয়ে ভেজে নিয়েছি। এবার অন্য একটা কড়াই বসিয়ে দিলাম, এটাতে আমি তরকারিটা করব। দেখো কড়াই আমার তেতে গেছে। এবার যত পরিমাণ তেল লাগবে ততটা দিয়ে দেব। দেখে নাও কত পরিমাণ তেল দিচ্ছি, একদমই অল্প পরিমাণে দিয়েছি। দেখো তেলটাও আমার তেতে গেছে। এবার আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব, গোটা জিরে ফোড়ন দেব। দেখো কত পরিমাণ নিয়েছি জিরেটা, দিয়ে দিলাম জিরেটা। জিরেটা একটু ভাজা ভাজা হবে। দেখো আমি যেহেতু নিরামিষ রান্না করব সেহেতু মশলাটা আমি আগে থেকে করে রেখেছি। এর মধ্যে আছে জিরে, কাঁচা লঙ্কা আর আদা, আর কিচ্ছু দিইনি। এটাই আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবার মশলাটা দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়াতে থাকবো যাতে লেগে না যায়, মশলাটা যাতে কষে যায়। এখনও কিন্তু আমি নুন হলুদ কিচ্ছু দিইনি। একটুখানি নাড়িয়ে তারপরে এবার নুন দিয়ে দেবো, স্বাদ মতন যত পরিমাণ লাগবে ততটাই দেবো। দেখো দিয়ে দিলাম নুন। এবার লবণটা দিয়েও কিছুক্ষণ নাড়বো, তারপরে আমি হলুদটা দেব।
এবার আমি হলুদটা পরিমাণ মতন দিয়ে দেব। এবার হলুদটা দিয়েও নাড়তে থাকবো। দেখো হলুদ দেওয়া হয়ে গেছে। এবার হলুদটা মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। যেহেতু এটা আমি নিরামিষ তরকারি করছি সেজন্য অল্প পরিমাণ চিনি দেব, যাতে খেতে একটু স্বাদ হয়। এবার মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত কষাতে থাকবো। দেখো মশলা দিয়ে তেল ছেড়ে গেছে, মশলাটা আমার কষে গেছে। এবার আমি ওই যে আলু আর পটল ভেজে রেখেছিলাম, এইগুলো আমি ওই মশলার মধ্যে ঢেলে দিয়ে আবার কিছুক্ষণ নাড়তে থাকবো। যাতে মশলাটা কড়াইয়ের সঙ্গে লেগে না যায়, ভালোভাবে এটা মশলা দিয়ে পুরো মাখা মাখা যাতে হয় সেই জন্য এটাকে নাড়তে থাকবো। কড়াইয়ে লেগে গেলে কিন্তু পোড়া পোড়া গন্ধ হয়ে যাবে। যতক্ষণ মশলাটা আলু আর পটলের সঙ্গে ভালোভাবে না কষে আসছে ততক্ষণ নাড়তে থাকবো। দেখো আমি এদিকে বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি। তরকারিতে গরম জল দিলে আরও তরকারিটা বেশি সুস্বাদু হয়, এই জন্য গরম জল বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি কষাতে রয়েছি। দেখো ভালোভাবে কষে গেছে। এবার গরম জলটাও দেখো আমার ফুটে গেছে। এবার আমি এর মধ্যে গরম জলটা আস্তে আস্তে ঢেলে দেব। এবার আমি এটাকে ঝোলটা ফোটা পর্যন্ত আমি কিছুক্ষণ একটা কিছু দিয়ে ঢেকে রেখে দেবো। 2 থেকে 3 মিনিট আমি এই ঝোলটাকে অল্প আঁচে রেখে ঢেকে রেখে দেবো। দেখো ঝোলটা কিন্তু আমার ফুটে গেছে, আলুগুলো কিন্তু গলে গেছে। দেখো, ওই দেখো আমার ঝোলটা কিন্তু মোটামুটি পুরোপুরি কমপ্লিট। দেখো যেহেতু ঝোলটা আমার কমপ্লিট, এর মধ্যে আমি ধনে জিরে ভেজে গুঁড়ো করে রেখেছি, ওটা আমি দিয়ে দেব। ব্যাস দেওয়া হয়ে গেল। কিছুক্ষণ আমার এটাকে নাড়বো, কিছুক্ষণ আবার রেখে দেব। দেখো আমার ঝোলটা কিন্তু হয়ে গেছে। আমি এবার একটা পাত্রে ঝোলটাকে নামিয়ে নেব। দেখো আমি ঝোলটাকে কিন্তু নামিয়ে নিয়েছি। ঝোলটা আমার একদম পাতলা, অল্প তেলে ঝোলটা হয়েছে দারুণ। গরম ভাতে নিরামিষ ঝোলটা খেতে দারুণ লেগেছিলো। তোমরাও ভালো যদি আমার রান্নাটা লেগে থাকে অবশ্যই তোমরাও বানিয়ে খাবে। পাতলা এরকম ঝোল স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। বানিয়ে খেয়ে কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। বেল আইকনটা প্রেস করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে অবশ্যই থাকবে। আজকের মতন টাটার বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে শীঘ্রই আসছি।